বন্ধুরা, আজকে আমি দেখুন মাশরুম মশলা রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। খুবই কম সময়ের মধ্যে অসাধারণ দুর্দান্ত একটা রেসিপি, মাছ মাংসকেও খেতে এটা হার মানাবে। তো আসুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। দেখুন এখানে আড়াইশো গ্রামের মতো মাশরুম নিয়ে নিচ্ছি। এগুলো প্যাকেট মাশরুম, যে কোনো সুপার মার্কেটে এগুলো গেলেই পাওয়া যায়। তো এইভাবে দেখুন খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছি জলের মধ্যে, দুই থেকে তিনবারের মতন ধুয়ে নেবেন। খুব বেশি প্রেসার দিয়ে এটাকে ধোয়ার দরকার নেই, কারণ এগুলো খুব নরম, একটুতেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো দেখুন একটা কেমন ভেঙে গেছে আমার খুব। তো এইভাবে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরে আমি দু তিনবার ধুয়ে নেওয়ার পর আর এটাকে আমি একটা বাটিতে তুলে রেখে নিচ্ছি। এবারে মাশরুমগুলোকে আমি দেখুন এইভাবে সামান্য একটু উপর দিকটা কেটে পরে মাঝখানে হাফ করে আমি কেটে নিচ্ছি সমস্ত মাশরুমগুলোকে। খুব বেশি ছোটো ছোটো পিস করছি না, যেহেতু অলরেডি এগুলো একটু ছোটো, আর খুব বেশি ছোটো করলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এইভাবে আমরা সমস্ত মাশরুমগুলোকে এক এক করে হাফ হাফ করে কেটে নেব। আর এই মাশরুমটা বিভিন্ন পদ্ধতিতে আপনারা করতে পারেন। তো আমার এই পদ্ধতিটা করুন, খুব ভালো। এটা দুই চামচের মতো আমি বাটার এখানে নিয়ে নিয়েছি, তো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এক চামচের মতো লঙ্কা গুঁড়ি আর এক চামচের মতো এখানে গরম মশলা আমি পাউডার অ্যাড করে দিলাম। এটাকে ম্যারিনেট করে প্রায় জাস্ট রান্না করা পাঁচ মিনিটের মধ্যে এটা ম্যারিনেট করে রাখতে হবে, কারণ এর মধ্যে একটু নুনও আমি দিয়ে দেবো। তো নুন দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ তাহলে মাশরুমের মধ্যে যে জলটা আছে সেটা সমস্ত বেরিয়ে যাবে, তো টেস্টটা খুব একটা আসবে না। সেই জন্য জাস্ট রান্না করার দু মিনিট তিন মিনিটের মধ্যেই এটাকে রান্না করতে হবে। তো দেখুন এভাবে ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল হাফ চামচের মতো আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে চপ করে নিয়েছি। এভাবে চপ করে পেঁয়াজটাকে হালকা তেলে আমি লালচে লালচে করে ভেজে নেব। তো মাশরুমটা আমি একদম মশলাটা কষিয়ে নেওয়ার পর দেবো। তো এইভাবে আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। ভালোভাবে এখানে এই আদা রসুন পেস্টটাকে একটু কষিয়ে নেব পেঁয়াজটার সঙ্গে। তো দেখুন এইভাবে হালকা মিডিয়াম ফ্লেম আমি এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকেও আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঠিক এই সময় আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। টমেটো পেস্টটা করে দিলে কি এর মধ্যে গ্রেভিটা খুব ভালো হয়ে থাকে। তো দেখুন এইভাবে আমি খুব ভালোভাবে সব কষিয়ে নিলাম। তারপরে এক চামচের মতো গোটা গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি যে লাল মির্চ হয় সেইটাকে দিয়ে দিলাম একটু রঙের জন্য। তো এই মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কষতে থাকবো যতক্ষণ এটা থেকে হালকা একটু তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর ঠিক এই সময় আমি আট থেকে দশটা গোটা কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে পেস্ট করে নিয়ে এই কাজু বাটাটির মধ্যে দিয়ে দিলাম। এই কাজু বাটাটা দিলে গ্রেভিটা আরও একটু খুব ভালো হয়ে থাকে। তো দেখুন, আর জলটা আমি একটু দিয়ে দিলাম, খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মশলাটা থেকে হালকা একটু তেল ছেড়ে দেখুন বেরিয়ে এসে গেছে। এবার খুব অল্প পরিমাণে জল দিয়ে জলটাকে এটাকে ঢেকে দেবো আমি দু মিনিটের জন্য। এই যে ফ্লেভারটা আছে সেটা একটু বেরিয়ে আসবে, তাহলে মাশরুমগুলো যখন দেবো তখন খুব ভালো লেগে থাকবে। তো দেখুন এভাবে ফুটিয়ে নিলাম, গাঢ় হয়ে গেছে। এবার যে মাশরুমটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাশরুমটা আমি এই প্যানের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু মিক্স করে দেবো মাশরুমগুলো মশলার সঙ্গে। আর খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে এই মাশরুমগুলোকে ফুটতে দিয়ে দেবো লো ফ্লেমে। আপনার পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে আমি এটাকে ফুটতে দিয়ে দেবো। খুব বেশি আর ফোটানোর প্রয়োজন নেই, কারণ মাশরুমগুলো এমনিতেই নরম আর এটাকে ম্যারিনেট করে রাখা ছিল। দেখুন খুব অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে মিক্স করে আমি এবার ঢেকে দিচ্ছি লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট বাদে ফিরে আসছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশরুমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। ঠিক নামাবার আগেটাতে আমি কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম। রুটি পরোটা নানের সঙ্গে জাস্ট জমে যাবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।